Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সয়াবিন পটলের তরকারি। প্রথমে পটলের মধ্যে সামান্য নুন ও হলুদ দিয়ে পটলগুলো ভেজে নেব। এই সয়াবিন পটলের তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে। হালকা করে পটলগুলো ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে রাখবো। একইভাবে সয়াবিনের মধ্যে নুন ও হলুদ দিয়ে সয়াবিনগুলো ভেজে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সয়াবিনগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে রাখবো। ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তেলের থেকে পাঁচ ফোড়নের গন্ধ বের হলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর হাফ কাপ মতন জল দিয়ে দিব। এক চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নেব। হাফ টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম। ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এখন ভেজে রাখা পটল ও সয়াবিনগুলো দিয়ে দিব। এখন ভালো করে মিক্স করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি, না হলে নিচে লেগে যাবে। স্বাদ মতো নুন দিয়ে দিব। লো ফ্লেমে তিন চার মিনিট মতন আমি কষিয়ে নিয়েছি।
এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি সবসময় গরম জল ব্যবহার করি, এতে করে ঝোলের টেস্টটা কিন্তু খুব ভালো আসে। ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। নামানোর আগে ওয়ান টিস্পুন চিনি দিয়ে দিব। কম তেল মশলায় এত সুন্দর একটি নিরামিষ তরকারি অবশ্যই ট্রাই করবেন। দু তিন মিনিট মতন ঝোল ফুটিয়ে নিয়ে ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দিব। ঘি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি নিরামিষ সয়াবিন পটলের তরকারি। নিরামিষ দিনে এরকম তরকারি থাকলে আর কিছুই লাগবে না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হচ্ছে আবারও কাল একটি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।